আজকের রেসিপি আটা নুডলস। তো এখানে আমি এক বাটি আটা নিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আটা নুন ভালোভাবে আমি এইভাবে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। তো ডোটাও আমার বানানো হয়ে গেছে। এবার ডোটাকে আমি দুভাগে ভাগ করে নেব। তো রুটির আকারে আমি এটা গোল করে বেলে নেব। খুব বেশি মোটা করব না, খুব বেশি পাতলা করব না, যেমন নুডলের শেপটা থাকে ওইভাবেই কাটবো আমি। তো একটা কাটারের সাহায্যে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। ছুরি দিয়ে কাটলেও হবে, একটু ডিপভাবে কেটে নিতে হবে, দিলে প্রতিটা লেয়ার খুব সুন্দরভাবে খুলে যাবে। তো আমি এইভাবে লেয়ারগুলো ছাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে টেনে দিতে খুলে যাচ্ছে। তো মোটামুটি একটা হয়ে গেছে। আবার একটা সেম প্রসেসে আমি বেলে নিয়েছি, দিয়ে কাটার দিয়ে কেটে নিয়েছি। এবার ওটা থেকেও প্রতিটা লেয়ার আমি এইভাবে বার করে নেব। তো মোটামুটি আমার হয়ে গেছে। এবার আমি কড়াইতে জল দিয়েছি, তাতে নুডলসগুলো আমি ছেড়ে দিলাম। 1 থেকে 2 মিনিট ভালোভাবে এটা আমি সেদ্ধ হতে দিয়ে দিলাম। এবার উপর থেকে একটু স্বাদ মতো নুন দেব। যেহেতু ডোটা করার সময় আমি নুন দিয়েছিলাম, নুডলসের গায়ে নুন থাকবে। এবার জলে যেহেতু সেদ্ধ হবে, আর একটু হালকা পরিমাণ নুন আমি দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নেব। তো নুডলসটা মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকুনির সাহায্যে জলটা ঝরিয়ে নেব। দেখুন নুডলসটা কত ঝরঝরা হয়েছে। তো ভালোভাবে এটা জল ঝরতে থাক। আমি এবার অন্যদিকে বরবটি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, আলুকে আমি কাজু শেপ দিয়ে কেটেছি। তো মোটামুটি আমি 3 ধরনের সবজি নিয়েছি। এবার কড়াইতে আমি 1 চামচ তেল দিলাম। এবার কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। তো আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য আমি আলুটা আগে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। মোটামুটি আলুটা আমার সেদ্ধ হয়ে এসছে। এবার আমি বরবটি, ক্যাপসিকাম দিয়ে দিলাম।
এটাও 2 থেকে 3 মিনিট আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো মোটামুটি সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। আবার আমি 1 চামচ তেল দিয়ে দুটো ডিম দিয়েছি। ডিমটাকে আমি ভুজিয়া করে নেব। খুব বেশি কড়া করে ডিমটা আমি ভাজবো না। তো মোটামুটি ডিমটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওটা তুলে নেব। তো ডিমটাও আমি তুলে নিয়েছি। এবারে বরবটি, ক্যাপসিকাম, আলু, ডিম আমার ভাজা হয়ে গেছে। এবার আমি 2 চামচ তেল দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে একটা টমেটো আমি এইভাবে সরু লম্বা লম্বা কেটে দিয়ে দিলাম। মাঝখানের অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি। তো টমেটো পেঁয়াজ আমার হালকা একটু ভাজা হয়ে এসছে, একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবার আমি ভেজে রাখা বরবটি, কাজু, আলু আর ক্যাপসিকাম দিয়ে দিলাম, ডিমটাও দিয়ে দিয়েছি। তো এটা আমি একটু ভাজা ভাজা করে নেব যাতে সব মশলাটা ভালোভাবে মিশে যায়। তো এবার সেদ্ধ করে রাখা নুডলসটা আমি দিয়ে দিলাম। দেখুন নুডলসটা কত ঝরঝরা হয়েছে। এবার আমি ভালোভাবে সব উপকরণগুলো মাখিয়ে নেব। তো ভালোভাবে আমার এটা মেশানোও হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা 1 চামচ জিরে গুঁড়ো আর দারচিনি গুঁড়ো ছড়িয়ে দিলাম। 1 চামচ সয়া সস দিলাম। এবারে ভালোভাবে আমি মাখিয়ে নেব। 1 থেকে 2 মিনিট আমি একটু ভাজা ভাজা করে নেব। খুব ঝরঝরা হবে, এটা লেগে যাবে না। এবার স্বাদ মতো নুন উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। আমি এখানে টমেটো সস অ্যাড করলাম না, যেহেতু আমি টমেটো দিয়েছি। তো মোটামুটি এটা আমার ভাজা হয়ে এসছে। দেখুন কতটা ঝরঝরা হয়েছে। এবার আমি একটা প্লেটে এটা নামিয়ে নেব। তো এটা আমি ঢেলে নিলাম। তো তৈরি আমার আটার নুডলস। বাড়িতে এইভাবে একবার বানিয়ে খাবেন, সত্যি খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। দোকান থেকে বারবার।